Microeconomics এই সিলেবাসটি মূলত কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে আছে। তো ফার্স্ট সেমিস্টারে পড়বে অনার্স, জেনারেল এবং মাইনররা এবং থার্ড সেমিস্টারে পড়বে শুধু মাইনররা। তো আজকের ভিডিওটাতে আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এই 2026 সালের পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন এবং সেই সঙ্গে অ্যান্সার এবং সেই সঙ্গে কত মার্কের কীভাবে পরীক্ষা হবে বিস্তারিত আজকের ভিডিওটাতে আমি ডিটেলসে আলোচনা করে দেবো। তো ডিটেলসে আলোচনা করার আগে আমি তোমাদেরকে একটুখানি বলে দিই, এই যে Microeconomics-1 এই যে সিলেবাসটা, এটা 75 মার্কের পরীক্ষা হয় এবং এটা তোমাদের অনার্স, জেনারেল এবং মাইনর ফার্স্ট সেমিস্টারদের জন্য সেম সিলেবাস এবং মাইনর থার্ড সেমিস্টারদের জন্য সেম সিলেবাস। তো আমি এখানে সিলেবাসটা আগে একটু দেখিয়ে দিই, তারপরে আমি বিস্তারিত বলছি। দেখো, এখানে ইউনিট ওয়ানে অর্থনীতির বিষয়বস্তু অন্বেষণ আছে, আর ইউনিট টুয়ে আছে হচ্ছে উপযোগ তত্ত্ব, এবং সেই সঙ্গে আমি বিস্তারিত সব কিছু কিন্তু বাংলাতে দিয়ে দিয়েছি। ইংলিশ বাংলা দুটো ভার্সানেই কিন্তু তোমরা সাজেশন দেখতে পাবে। ইউনিট থ্রিতে আছে চাহিদা ও যোগান, বাজার কীভাবে কাজ করে। ইউনিট ফোরে আছে বাজার ও সমন্বয়, আর ইউনিট ফাইভে আছে হচ্ছে বাজার সংবেদনশীলতা ও স্থিতিস্থাপকতা। ঠিক আছে, তো আমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালটা রেডি করা আছে সেটা মূলত তোমাদের ইংলিশ বাংলা দুটো ভার্সানেই তোমরা পাবে, যার যেটা পছন্দ। থার্ড সেমিস্টারের পরীক্ষা কিছুদিন পর তোমাদের মাইনরে যাদের থার্ড সেমিস্টার ইকোনমিক্স আছে, তোমরা আমার থেকে যোগাযোগ করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যাচ্ছে এখানে, এটা থেকে নিতে পারো, কলও করতে পারো, হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারো। আর ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা পড়ছো, তোমরাও কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে, তো এখানে কিন্তু আমি যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দিচ্ছি, এখানে তোমাদেরকে মূলত দেখো 2 নাম্বারের এসএকিউ টাইপের প্রশ্ন থাকে। এটা মূলত মাইনরের প্রশ্ন আমি দেখাচ্ছি, যেহেতু থার্ড সেমিস্টারের পরীক্ষাটা আসছে, কিন্তু অনার্স জেনারেলদের কোশ্চেনও আমার কাছে আছে, সেগুলোও দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো দেখো, অনেকটা একই তোমাদের কোশ্চেন প্যাটার্ন। তো সেক্ষেত্রে দুই নাম্বারের কিন্তু প্রশ্ন আসে 10টি, এটা মাইনরদের বিশেষ করে, এবং তোমাদের হচ্ছে 5 নাম্বারের প্রশ্ন আসে যে কোনো 5টি, এই ধরনের প্রশ্ন আসে। এটা হচ্ছে তোমার কিন্তু 2023 সালের প্রশ্ন। তো এই প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের এবার মোস্ট ইম্পর্টেন্ট হবে। তারপরে বিভাগ গয়ের মধ্যে কিন্তু তোমাদেরকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, 10 মার্কের 3টে। তো এই করে তোমাদের টোটাল 75 মার্কের পরীক্ষা হয়, ইংলিশ বাংলা ভার্সানে আসে। তো আমি এবার তোমাদের সাজেশন প্রশ্নগুলো একটুখানি বলে দিই। দেখো, 10-15 নাম্বারে যে সাজেশন প্রশ্নগুলো আসে, 15 নাম্বার মূলত রাখা হয়েছে অনার্সদের কথা চিন্তা করে, এবং 10 নাম্বারের জেনারেল বা মাইনরদের তো আসেই। তো দেখো, এখানে প্রথম প্রশ্ন যেটা আছে, চাহিদা রেখা ও যোগান রেখার পারস্পরিক ক্রিয়ার মাধ্যমে কিভাবে ভারসাম্য দাম নির্ধারিত হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। যদি চাহিদা বৃদ্ধি পায় তাহলে ভারসাম্য দামের কি হয়? তো এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু তোমাদেরকে গ্রাফে এঁকে এঁকে এবং চিত্রসহ আলোচনা করতে হবে, বোঝা গেল? গ্রাফ না সরি, চিত্রসহ আলোচনা করতে হবে, ব্যাখ্যাভিত্তিকভাবে আলোচনা করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু বিস্তারিত কিন্তু ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে এবং পড়তে হবে। সেক্ষেত্রে একটা উন্নত মানের নোটস কিন্তু তোমাদের কিন্তু খুব কার্যকরী হবে। তো তোমাদের স্টুডেন্ট আমি একটা কথা বলে দিই, যারা পুরনো স্টুডেন্ট আছো, যারা থার্ড সেমিস্টারে পড়ছো বা আনাদার সেমিস্টারগুলোতে পড়ছো, তোমরা যারা আমাদের চ্যানেলে আগে থেকে আছো তারা তো অবশ্যই জানো আমি যে কোনো সাবজেক্টের নোট সাজেশান কিন্তু দিই। হয়তো অনেক সাবজেক্টের সাজেশান ভিডিও চ্যানেলে পোস্ট করা হয়নি, কিন্তু সেই সমস্ত সাবজেক্টেরও নোটস পাওয়া যায় আমাদের একাডেমিতে। তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো যে কোনো সাবজেক্টের নোট সাজেশানের জন্য, ঠিক আছে? তো তারপরে সেকেন্ড প্রশ্ন দেখো, ক্ষয়ের দাগে চাহিদার দাম স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও। একটি সরল রেখাকৃত চাহিদা ক্ষেত্রে কোনো বিন্দুতে কিভাবে দাম স্থিতিস্থাপকতা পরিমাপ করবে। 3 স্টার দেওয়া আছে, তার মানে কি এই কোশ্চেনগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা আবার 4 স্টার দেওয়া আছে, আরও বেশি গুরুত্বপূর্ণ। গয়ের দাগে দেখো, তুলনামূলক সুবিধা অর্থে ব্যাখ্যা করো, তুলনামূলক সুবিধা তত্ত্বের মাধ্যমে বাণিজ্য থেকে প্রাপ্ত লাভ দেখাও। ঘয়ের দাগে দুই দ্রব্য বিশিষ্ট অর্থনীতিতে ভোক্তারা সমতা অবস্থার এবং কল্যাণ আধিক্য অর্জনের শর্তগুলি ব্যাখ্যা করো উপযুক্ত চিত্রসহ। তাহলে দেখো এই যে চিত্রসহ আলোচনা করতে বলেছে, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে অনেক নোটসের ভেতরে বা বিভিন্ন বইয়ে কিন্তু অনেক সময় পাওয়া যায় না। তো আমাদের নোটসেরগুলো ভেতরে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কী অ্যান্সারগুলো রেডি করা আছে। তারপরে দেখো সম উৎপাদ রেখার সংজ্ঞা দাও। কোনো কোনো উৎপাদন রেখাটি প্রতিস্থাপন করে একটি সম্পূর্ণ পরিপূরক উৎপাদন রেখা এবং একটি সম্পূর্ণ বিকল্প উৎপাদন রেখা অঙ্কন করো। এ ধরনের প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো অর্থনীতির সংজ্ঞা দাও, ব্যাখ্যা করো এবং আধুনিক অর্থনীতির প্রকৃতি আলোচনা করো, 3 স্টার প্রশ্ন। দুয়ের দাগে দেখো অভাব ও পছন্দের সমস্যার সঙ্গে অর্থনীতির সম্পর্ক বিশ্লেষণ করো। এই যে প্রথমে এই যে প্রশ্নগুলো আছে এই পর্যন্ত মাইনরের স্টুডেন্টরা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্টভাবে ফলো করবে, ঠিক আছে? এগুলো কিন্তু একদমই বাদ দেবে না। তারপরে যেগুলো বলছি এগুলোও তোমরা জেনারেল বা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট যারা আছে তোমরা এগুলোও কিন্তু বেশি ভালো করে দেখবে। মাইনররা একটু বেশি ওপরের প্রশ্নগুলো ভালো করে দেখবে। তারপরে 4 নাম্বার দেখো ট্রেড অফ সুযোগ ব্যয়ের ধারণা ব্যাখ্যা করো। তারপরে তোমার হচ্ছে প্রান্তিক বিশ্লেষণ বলতে কি বোঝায়, অর্থনীতির সিদ্ধান্তের গুরুত্ব আলোচনা করো। ছয়ের দাগে পরম সুবিধা ও তুলনামূলক সুবিধার মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। সাতের দাগে উৎপাদনের সম্ভাবনা সীমারেখা PPF ব্যাখ্যা করো। তারপরে আটের দাগে কার্ডিনাল উপযোগ তত্ত্ব ব্যাখ্যা করো। নয়ের দাগে হচ্ছে অর্ডিনাল উপযোগ তত্ত্ব ব্যাখ্যা করো, ঠিক আছে? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি এখানে প্রশ্নগুলো তোমাদেরকে আর সম্পূর্ণটা বলছি না, একবার জাস্ট দেখে নাও আর স্ক্রিনশট করে নাও, যারা লিখতে চাইছো তারা লিখে নিতে পারো।
এক্ষেত্রে তোমাদেরকে বলে দিই, আমাদের স্টাডি ম্যাটেরিয়ালের মধ্যে 5 নাম্বার, 2 নাম্বার সবগুলোই আছে। তো তোমরা চ্যানেলে যদি নতুন হও, একটা জিনিস তোমাদের কাছে আমি দাবি করব, সেটা হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবে। করলে কী হবে, ভিডিওটা রিচ বাড়বে, আরও অনেক অনেক স্টুডেন্টের কাছে যাবে। কারণ এই ধরনের সাবজেক্টের নোটস বা সাজেশান ভিডিও কিন্তু ইউটিউবে খুবই কম, যার কারণে অনেক স্টুডেন্টদের কাছে যায় না, পৌঁছায় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করো এবং তাদেরকে জানিয়ে দাও, তাহলে কী হবে, ভিডিওটা ভালো রিচ গেলে আমিও পরবর্তী সেমিস্টারগুলোতে তোমাদেরকে এই সমস্ত সাবজেক্টগুলোতে ভিডিও বানাতে উৎসাহিত হবে এবং তোমাদেরকে ভিডিও দিয়ে সহযোগিতা করতে পারবো, সাজেশান ভিডিও দিয়ে, ঠিক আছে। তো দেখো এর হচ্ছে 5 নাম্বারের প্রশ্নগুলো, এখানে প্রায় 15-20টার মতো 5 নাম্বারের প্রশ্ন আছে, দেখে নিলে স্ক্রিনশট করে নাও। এবার আমি তোমাদেরকে জাস্ট একটুখানি এর এটা দেখাই, আমাদের ইংলিশ ভার্সন সাজেশনটা দেখাই। ইংলিশ ভার্সন কোশ্চেনগুলো যারা ইংলিশ ভার্সন স্টুডেন্ট আছো তোমরাও দেখে নাও, নিয়ে স্ক্রিনশট করে নেবে। আমি খুব স্লোলি স্ক্রল করে যাচ্ছি, ঠিক আছে। এখানে 5 মার্কেরগুলো আছে, 5 মার্কেরগুলো তোমরা দেখে নাও। নেওয়ার পরে এখানে সোজা চলে আসি আমি তোমাদেরকে অ্যান্সারগুলো কেমন হবে অ্যাকচুয়ালি। দেখো এই যে প্রথম প্রশ্নটা ছিল, চাহিদা রেখা ও যোগান রেখার পারস্পরিক ক্রিয়ার মাধ্যমে কীভাবে ভারসাম্য দাম নির্ধারিত হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। তো এই যে প্রশ্নটা দেখো, এখানে খুব সুন্দরভাবে অ্যান্সার দেওয়া আছে। অর্থনীতিতে বাজার ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো দাম নির্ধারণ। কোনো পণ্যের দাম ইচ্ছামতো নির্ধারিত হয় না, বরং নির্ধারিত হয় চাহিদা ও যোগান এর পারস্পরিক ক্রিয়ার মাধ্যমে। এই প্রক্রিয়ার যে দামে বাজারের চাহিদা ও যোগান সমান হয় সেই দামকে বলা হয় ভারসাম্য দাম, ঠিক আছে। তাহলে দেখো কত সুন্দর করে কিন্তু সহজ ভাষায় লেখা আছে এবং পয়েন্টগুলোকে বড় বড় করে দেওয়া আছে, সে সঙ্গে তোমাদের ছোট্ট ছোট্ট করে কিন্তু যাতে পরিষ্কারভাবে বোঝা যায় সেরকম পয়েন্ট করে করে কিন্তু তোমাদের উত্তরগুলো লেখা, যাতে করে তোমরা এই উত্তরগুলো খুব এবং চিত্রসহ বলেছিল, দেখো চিত্রটাও কিন্তু এঁকে বুঝে দেওয়া আছে যাতে করে তোমাদের সুবিধা হয়। তো এগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিসও করতে পারবে এবং পরীক্ষার সময় চিত্র দিয়ে অ্যান্সার লিখবে, মানে কিন্তু তোমাদের ফুল মার্কস পাওয়ার মোটামুটি 10-এর মধ্যে 6-7 অবশ্যই কিন্তু পাবে। যদি একটু ভালো লেখা হয়, ভালো হাতের লেখা হয়, তাহলে 8-9 তো অবশ্যই পাওয়া যায়, ঠিক আছে। তো এইরকমভাবেই কিন্তু অ্যান্সারগুলো লেখা আছে। এই দেখো ক্ষয়ের দাগের অ্যান্সারটা দেখো, যেখানে বলছে চাহিদা দাম স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও, একটি সরলরেখাকৃত চাহিদার ক্ষেত্রে কোনো বিন্দুতে কীভাবে দাম স্থিতিস্থাপকতা পরিমাপ করবে। তো এখানে চাহিদা দাম স্থিতিস্থাপকতার সংজ্ঞাটা দেখো, আমি খুব সুন্দরভাবে অ্যান্সারগুলো দিয়ে রেখেছি যাতে করে তোমাদের খুব সুন্দরভাবে বুঝতে অসুবিধা না হয়, তাই জন্য কিন্তু আমি দিয়ে রেখেছি। তো এরকমভাবে অ্যান্সারগুলো আছে, সেই সঙ্গে সঙ্গে তোমাদের এর যে পিডিএফটার একদম নিচের দিকে দেখো, এখানে 83 পেজের পিডিএফ আছে। তো সেক্ষেত্রে তোমাদের হচ্ছে এর লাস্টের দিকে আছে 2 নম্বরের প্রশ্নগুলো, 5 নম্বরের প্রশ্নগুলো, সমস্তটা আছে এই পিডিএফটার মধ্যে। পিডিএফটা যদি পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। এর কারণ এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু বলতে গেলে 100% কমন। আমি তো 100% বলিই না, তবুও বলছি যে 99% বা 95% কিন্তু কমন চলে আসবে, ঠিক আছে? এই জন্য মোটেও মিস করবে না, অবশ্যই অবশ্যই তোমরা এই ম্যাটেরিয়ালটা নিয়ে পড়াশোনা শুরু করে দাও। আর যারা টিউশন পড়ছো অলরেডি, তারা তোমাদের স্যার যেগুলো দিয়েছে সেগুলো অবশ্যই করবে, সাথে দেখবে যে এই প্রশ্নগুলো করেছে কিনা। তাহলে এই প্রশ্নগুলো যদি না করে থাকো, তাহলে এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করবে। তো চলো টাটা, ভিডিওটা কেমন হলো জানাবে, ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি মনে করো এই সাবজেক্টে আরও ভিডিও পেতে চাও পরবর্তী সেমিস্টারগুলোতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে দাদা এই সাবজেক্টের তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আসো সেকেন্ড সেমিস্টারে ভিডিও দেবো কিনা। আর যারা থার্ড সেমিস্টারে আছো মাইনার হিসাবে এটা আছে, ফোর্থ সেমিস্টারে তোমাদের হয়তো মাইনারের সেকেন্ড পার্টটা থাকবে, তো এর ভিডিও দেবো কিনা তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো টাটা।